আপনাদের আজকের এই মিছিল?
হ্যাঁ, আজকে যে আমাদের আন্দোলনটা হচ্ছে, অ্যাকচুয়ালি 10 নাম্বার যারা পাবে তাদের জন্য, মানে তারা যাতে ইন্টারভিউয়ের আগে 10 নাম্বার না পায় তার জন্য, এবং 1 লক্ষ যে মানে ভ্যাকেন্ট, সেই ভ্যাকেন্ট আমরা দাবি রাখছি, ঠিক আছে? কারণ দীর্ঘদিন ধরে তো এসএসসি পরীক্ষা হয় না, তার জন্য তো একটা ভ্যাকেন্ট খালি হয়েছে। সেই ভ্যাকেন্ট খালিটা যেটা আমরা দেখছি সেটা আমরা কাম্য নয়। তা 1 লক্ষ হলে মোটামুটি সেটা ঠিক দাঁড়াবে।
দেখুন, প্রতি বছর 6 থেকে 7 হাজার টিচার রিটায়ার হচ্ছে। তাহলে আমরা এই 10 বছর এসএসসি হয়নি, তাহলে অঙ্কটা দেখা যাচ্ছে যে 10 বছরে 60,000 হয়, 30,000। তবুও 2016 সালের এখানে 23,000 বাদ দিলে 2016 সালে ভ্যাকেন্সিকে দিয়ে 35,000 করা হয়েছে। আমাদের দাবি 1 লক্ষ, 1 লক্ষ সিট করতে হবে, না হলে আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকবো। রাস্তার লড়াই রাস্তায় হবে, আমরা কোনো মতেই মানবো না। আমাদের 1 লক্ষ ভ্যাকেন্সি চাই। আর ইন্টারভিউর আগে কখনোই 10 নম্বর দেওয়া যাবে না।
তারপরে এই প্রায় সাড়ে